নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। দেখুন, এইটা হচ্ছে আমাদের শনির আঙুল, আর এই শনির আঙুলের নিচের দিকে এটা হচ্ছে শনির ক্ষেত্র। তা শনির ক্ষেত্রটি যদি একটু সামান্য ডাবা হয় তাহলে এই শনির স্থানটি খুবই শুভ। বেশি খোলা হলে বা বেশি নিচু হলে সেটা কিন্তু নেগেটিভ। তা শনির ক্ষেত্রে এই ধরনের কোনো আড়াআড়ি রেখা বা ক্রস চিহ্ন থাকলে চলবে না। এবার দেখুন, আপনাদের শনির ক্ষেত্রটি দেখা যাচ্ছে সামান্য একটু ডাবা আছে এবং তার পাশাপাশি এই ধরনের একটা Fish Sine তৈরি হয়েছে। তাহলে এই Fish Sine শনির ক্ষেত্রে যদি তৈরি হয় তাহলে সেই জাতক জাতিকাদের জীবনে একটা পজিটিভ ভাইবস তৈরি করে দেয়, এদের জীবনে একটা বিশাল সাফল্যতা এনে দেয়। তাহলে এই Fish Sine থাকলে এই সব জাতক জাতিকাদের জীবনে কি হয়, এরা বিজনেস সংক্রান্ত ব্যবসাতে এরা প্রচুর লাভবান হয় এবং এরা প্রচুর প্রপার্টি এবং ধন সম্পদের এরা মালিক হয়ে থাকে। তাছাড়া দেখা যায় এরা ভালো গবেষক বা রিসার্চ ওরিয়েন্টালের মধ্যে এরা জীবনে প্রচুর সাকসেস পায়। অর্থাৎ এরা যে কোনো মানে আবিষ্কারক, হ্যাঁ আবিষ্কার কোনো কিছুর মধ্যে এরা গবেষণা করতে এরা দেখবেন খুব পছন্দ করবে এবং সেই গবেষণার ক্ষেত্রে এরা জীবনে প্রচুর সাকসেস লাভ করে থাকবে। এবং এই শনির ক্ষেত্রে আরেকটি জিনিস লক্ষ্য করবেন, যদি শনির ক্ষেত্রে এই তিনটি পর্বের মাঝে যদি লম্বা লম্বা রেখা থাকে তাহলে কিন্তু এই পজিটিভ ভাইবসটা, পজিটিভ পজিটিভ ইন্ডিকেশান লাইফে শুভ যোগ, শুভ প্রাপ্তি মানে বেশি পরিমাণে তৈরি করে দেবে। তাছাড়া দেখা যায় এরা মানে জীবনে মানে সৎ উপায়ে সৎ ধর্মে মধ্যে থেকে এরা জীবনে প্রচুর আয় উন্নতি করতে পারে এবং এরা প্রচুর প্রপার্টি ধন সম্পদের মালিক হয়ে থাকে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। এর পাশাপাশি আমি আর একটা কথা বলবো, এইটা হচ্ছে এই তৃতীয় পর্ব। এই তৃতীয় পর্বটা হচ্ছে বিজনেস ক্ষেত্রটাকে দেখে থাকে। আপনারা আর একটা জিনিস লক্ষ্য করবেন, এই আঙুলের তৃতীয় পর্বে, এই সরি দ্বিতীয় পর্বে যদি এই ধরনের লম্বা লম্বা রেখা থাকে বা দেখা যায় এই এই রেখাতে দেখা যাচ্ছে কারুর হয়তো ভি সাইন, হ্যাঁ, বা দেখা গেল কোনো ফুলের ফুলের চিহ্ন, হ্যাঁ, এইগুলো তৈরি হলে কিন্তু সেটা।